আজকে যদি হরিশ্চন্দ্রপুরে অশিক্ষিত ইউটিউবার ছেলেটা আসতো, তাহলে আপনারা সামনে এসে বসতেন। আজকে যদি ওই নদিয়া জেলার পল্লীগ্রামের শফিক অশিক্ষিত নোংরা বাচ্চা ছেলেটা আসতো, তাহলে আপনারা সবাই সামনে থাকতেন। এই যে আজকে দেখছেন এখন এই মাঠটা ফাঁকা, ওই বেহায়া অশিক্ষিত যদি আজকে আসতো, তাহলে এই এলাকার মানুষ একটাও আজকে বাজারে থাকতো না, সব এই সামনে থাকতো। কথা মনে হয় বুঝেননি? কথা কি বুঝে আসছে? যেহেতু এটা ইসলামিক সভা, কেউ মূল্যায়ন করে না, কেউ দাম দিতে চায় না, দাম দিবেও না, কথাই ঠিক। যতদিন শরীরে ক্ষমতা আছে, যতদিন শরীরে রক্ত আছে, ততদিন পর্যন্ত মানুষ ইসলামকে মূল্যায়ন করবে না। যেদিন ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিবে, যেদিন শ্বাস বন্ধ হয়ে যাবে, দুই চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, সেই দিন এরা বুঝতে পারবে যে পৃথিবী কি জিনিস, দিন ইসলাম কি জিনিস। আজকে আপনারা কেউ মূল্যায়ন করেন না, করতেও চাইছেন না, আপনাকে আমি বোঝাতেও পারবো না। এখন আপনার ক্ষমতা আছে, পার্টির জোর আছে, টাকার অহংকার আছে, শরীরের ক্ষমতা আছে, কাজে আপনাকে এখন বোঝানো সম্ভব নয়। অতএব আমি আপনাকে এখন অনুরোধ করে বলতে চাচ্ছি যে শীতের দিন, ঠান্ডাও আলহামদুলিল্লাহ ভালোই আছে আজকে, তো ঘন হয়ে বসলে কি একটু কষ্ট হবে না ভালো লাগবে? ভালো লাগবে। তো চাচা আপনাদেরকে আবার দাওয়াত দেবো আমি, আবার দ্বিতীয়বার দাওয়াত দেওয়া লাগবে নাকি? সামনে এসে আপনারা বসবেন, আপনারা পিছনে কেন? পিছনে কারা এসে বসে জানেন? যারা বিড়িখোর গুটখাখোর তারা। কিভাবে পিছনে এসে বসবে? বক্তব্য শুনতে ভালো লাগলে শুনবে, না ভালো লাগলে ওখান থেকে লুঙ্গি গুটিয়ে বাড়ি চলে যাবে। এটা তাদের রীতি। তো আপনাদের মুখে আলহামদুলিল্লাহ দাড়ি আছে, সুন্দর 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 খুব দাড়ি, সাদা সাদা দাড়ি আছে, কালো দাড়ি। তো আপনি পিছনে থাকবেন, তো যুবক ভাইরা এখন কি করবে? আপনাদেরকে দেখে তো আমাদের মতো যুবকেরা পরিবর্তন হবে, তাই না? কথা বলেন একটু। তো আপনারা যদি পিছনে থাকেন তো কেমন দেখায়? আচ্ছা, এতক্ষণ সভাটা কেমন লাগছিল, এখন সভাটা আগের চাইতে একটু ভালো লাগছে কি? লাগছে তো? তো স্বভাব পরিবর্তন আপনাদেরকে করতে হবে। এই যুবক ভাই, আপনারা দেখেন, এই যে সমস্ত চাচারা বৃদ্ধ হয়ে গেছে, দাদুরা বুড়িয়ে গেছে, এই দাদুরা সমাজ পরিবর্তন করতে পারবে না। সমাজ পরিবর্তন করতে পারবেন আপনি। আপনার বয়স আজকে 32 বছর, আপনার বয়স আজকে 24 বছর, আপনার বয়স আজকে 27 বছর, আপনিই পারেন সমাজ পরিবর্তন করতে। এই বৃদ্ধ চাচারা দাদুরা সমাজ পরিবর্তন করতে পারবে না। এই দাদুরা যদি আজকে বলে, এই বেটা এইভাবে ঘুরছিস তো দাঁত ভেঙে দেবো, এই দাদুর কথা কেউ মান্যতা দিবে না। কেন? যখনই দাদু ওই লোকটাকে, ছেলেটাকে মারতে যাবে, তখন ওই ছেলেটা দৌড়ে পালিয়ে যাবে, দাদু ধরতে পারবে এখন?
দাদু তো আর ধরতে পারবে না। তা আপনার বয়স আজকে 27 বছর, আপনার কথা মান্যতা না দিলে আর 10টা যুবককে ডেকে তার পিঠের চামড়াকে গুটিয়ে দিবে, তুই অন্যায় কাজ করিস মানে এলাকাতে। আর ভয়, আপনাদের ভয়ে কি অন্যায় কাজ করবে এখন? এই যুবক ভাই একটু কথা বলেন, করবে? আর তো করবে না। তো সমাজ পরিবর্তন আপনাকেই করতে হবে, আপনাকেই আদর্শ সমাজ গড়ে তুলতে হবে। তাছাড়া বৃদ্ধ দাদুরা চাচারা পারবে না। অতএব নীতি পরিবর্তন করেন। আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম সলাত। তার আগে এখানে আর একটি জরুরি কথা, সমাজ পরিবর্তন যদি করা লাগে, সমাজ যদি পরিবর্তন করতে চান, তাহলে অন্তত আগে নিজেকে পরিবর্তন হতে হবে। নিজেকে, নিজে যদি পরিবর্তন না হন, সমাজ কোশ্চিন কালো পরিবর্তন হবে না। উদাহরণস্বরূপ কয়েকটি কথা বলে আমি সামনের দিকে যেতে চাচ্ছি। তার প্রথম কথা হচ্ছে এই, যদি কোনো সর্দার, সর্দার বলেন না মোড়ল বলেন, সর্দার, যদি কোনো ক্যাশিয়ার, যদি কোনো দায়িত্বশীল, যদি কোনো প্রিন্সিপাল, যদি কোনো শিক্ষক অন্যায় অবিচার করে, অন্যায় কাজকর্ম করে, এক কথায় ওই লোকটা মুসলমানদের উপর অত্যাচার করে, ওই লোকটা যখন সমাজের সামনে বক্তব্য রাখবে, তার বক্তব্য শোভা পাবে? জি, তার বক্তব্য এই মালদাতে মানাবে? তার বক্তব্য কেউ মানবে না। একটু আপনাদের এলাকার কথার কথা আমি বলছি না, আপনাদের এলাকার মানুষ, আমি বলতে চাচ্ছি কথার কথা, আপনাদের এলাকার যিনি সর্দার, ওই বিড়িখোর বা গুটকাখোর বা সিগারেট খোর, এক কথায় হারাম কাজকর্ম করে, তো এই সর্দারটা যদি আজকে এই জায়গাতে আমের গাছের গোড়াতে কেউ যদি মদ পান করে বা নেশাদার দ্রব্য খাই পান করে বা বিড়ি পান করে, আর ওই সর্দারটা এসে যদি বলে, এই বেটা, তুই বিড়ি পান করছিস, দাঁত ভেঙে দেবো একেবারে, এই কথা যদি কোনো সর্দার বলে, ওই ছেলেগুলো সর্দার কথা মানবে? কেন মানবে না? জি, সর্দারই তো বিড়িখোর, এখন তার কথাটা কেউ মান্যতা দিবে না। কথা কি আপনারা বুঝতে পারছেন?